তো তুমি দেখতে পাচ্ছ আমার এই ফেসবুক পেজটার মধ্যে 14,000 প্লাস ফলোয়ার্স রয়েছে। হ্যাঁ, 14,000 প্লাস ফলোয়ার্স। এমনকি ফেসবুক পেজটার ভিডিও সেকশানে গেলাম, ভিডিও সেকশানে যাওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ ফেসবুক পেজের মধ্যে যে রিলস ভিডিওগুলো আমি আপলোড করেছি সেই রিলস ভিডিওগুলোর মধ্যে একটা ভিডিওর মধ্যে ভিউজ আছে 1.2 মিলিয়ন, আর একটা ভিডিওর মধ্যে ভিউজ আছে 2.4 মিলিয়ন। তারপরে ভিডিওগুলো মানে পেছনের ভিডিওগুলোর মধ্যে 1.2K, 3, 2.1K এরকম করে ভিউজ আসছিল। কিন্তু হঠাৎ করে কিভাবে মিলিয়নের মধ্যে আমার ভিউজ এলো এই ফেসবুক পেজটার মধ্যে, কিসের জন্য এলো, কি করে এলো আর তোমার কি করলে ভিউজ বাড়বে সব কিছুই আমি ডিটেলসে বলবো। সেই কারণে এই ভিডিওটাকে পুরোটাই দেখতে থাকো মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না, দেখলে হয়তো কিছুই তুমি বুঝতে পারবে না। তো দেখো, তোমার ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে দিই। অনেক সবাই আছে ইউটিউবের মধ্যে যারা ফেক ভিডিও বানায়, যারা যে সমস্ত ট্রিক দেয় সেই ট্রিক তারা ফলো করে না, নিজেরাই অ্যাপ্লাই করে না, শুধুমাত্র ভিডিওর মধ্যে ভিডিও বানাতে হয়, বানিয়ে দেয়। কিন্তু আমি যে ট্রিকগুলো এই চ্যানেলটার মধ্যে দিই সেই ট্রিকগুলো আমি নিজে আগেই ব্যবহার করে দেখি যে আমার সত্যিই সেই ট্রিকটা কাজ করছে কি করছে না, তারপরেই কিন্তু আমি সেই ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করি। এটা নয় যে ভুল ভাল ভিডিও আপলোড করে দিই। সেই কারণে তুমি আমার ট্রিক বিশ্বাস করে অ্যাপ্লাই করতে পারো নিজের পেজের উপরে ফেসবুকের মধ্যে, তাহলে তুমি অবশ্যই রেজাল্ট পাবে। তো দেখো, আমি যে ট্রিকটা অ্যাপ্লাই করেছি সেই ট্রিকটা হচ্ছে সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করা। এছাড়াও রয়েছে ভিডিও এডিট করেছি সঠিক নিয়মে, এছাড়াও রয়েছে আমি সঠিক নিয়মে ফেসবুক পেজের মধ্যে সেটিংস করেছি। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমি সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করলাম ফেসবুক পেজটার মধ্যে। তো এবার ফেসবুক পেজের মধ্যে কীভাবে সেটিংস করবে, কীভাবে তুমি ভিডিও এডিট করবে সেই বিষয়ে তুমি যদি ভিডিও চাও আমার কাছ থেকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো আজকে যেটা টপিক তোমাকে আমি দেখাবো, মানে আজকে যেটা বিষয় যে ফেসবুক পেজের মধ্যে কীভাবে আমি ভিডিও আপলোড করলাম সেই জিনিসটাই দেখাবো। তো তার জন্য কি করব, তার জন্য আমাদেরকে সিম্পলি তো ফেসবুকটা ওপেন করে নিতে হবে। তো তুমি দেখতে পাচ্ছ এখানে আমি ফেসবুকটা আমার মোবাইল ফোন থেকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এটা আমার একটা ফেসবুক পেজ, উদাহরণের জন্য এটা আমি বানিয়ে রেখেছি, এই পেজটার মধ্যে আপলোড করে তোমাকে দেখাবো। এবার দেখো, রিলস ভিডিও আপলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছ স্টোরির পাশে রিলস অপশন রয়েছে, রিলস অপশনে যাবে। যাওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ ক্রিয়েট রিল বলে অপশন আছে, ক্রিয়েট রিল অপশনের মধ্যে যাবে। যাওয়ার পর এবার দেখো এখান থেকে তুমি ক্যামেরার মধ্যে সুইচ করে তুমি ডাইরেক্ট ক্যামেরার মধ্যে তুমি ফোকাস হয়ে যাবে, মানে কি ডাইরেক্ট ক্যামেরার মধ্যে চলে যাবে। তো আমরা ক্যামেরা থেকে ডাইরেক্ট রিলস ভিডিও বানাবো না, কারণ ক্যামেরা থেকে রিলস ভিডিও যদি আমরা বানাই তাহলে কিন্তু ক্যামেরার কোয়ালিটির জন্য ভিডিওর কোয়ালিটিও পুরো নষ্ট হয়ে যাবে আর ফেসবুকের মধ্যে পুরো ফাটা ফাটা ভিডিও কোয়ালিটি হবে, বুঝতে পারলে? সেই কারণে এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর যে রিলসটা তুমি বানিয়ে রেখেছো, ভালো করে শুনবে, যে রিলস ভিডিও তুমি বানিয়ে এডিট করে রেখেছো সেই রিলস ভিডিওটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এবার দেখে নাও তুমি কি করবে, এখানে এডিট করতে পারো, ভিডিওটা শেয়ার টু পোস্ট করতে পারো, ঠিক আছে? তো এবার আমরা কি করবো, নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবো। নেক্সট অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরই এবার তুমি দেখতে পাচ্ছ রিল সেটিং এর মধ্যে অনেক কিছু জিনিস চলে এসেছে। উপরেই লেখা আছে ডিসক্রাইব your reel, মানে কি তোমার রিলসটা সম্পর্কে দু এক কথা এখানে লিখতে বলছে ফেসবুক। তো প্রথমে তুমি লিখে নেবে তোমার যেটা ভিডিও হবে সেই ভিডিও অনুযায়ী টাইটেল লিখবে। ধরো আমি কথা বলছি এটা মোবাইল সেটিং এর একটা ভিডিও, তো আমি কি লিখবো এখানে মোবাইল সেটিংস, এখানে লিখবো সেটিংস, 2025। তোমার যে বিষয়ে ভিডিও হবে সেই বিষয়টা এখানে লিখবে। লেখার পর একটু স্পেস দেবে, স্পেস দেওয়ার পর একটা ইমোজি অবশ্যই ব্যবহার করবে। দেখো ইমোজি ব্যবহার করলে কী হয় বলো তো, ইমোজি ব্যবহার করলে তোমার ভিডিওটা অ্যাট্রাকটিভ, মানে টাইটেলটা অ্যাট্রাকটিভ লাগে, ঠিক আছে। ইমোজি ব্যবহার করে নেওয়ার পর এবার এখানে যে লাইনটা দেখতে পাচ্ছ এই লাইনটাকে একটু নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে। নামিয়ে নিয়ে আসার পর এবার হ্যাশট্যাগ দেবে তুমি এখানে। হ্যাশট্যাগে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস রিলস ভাইরাল করার ক্ষেত্রে। প্রথম হ্যাশট্যাগ কি দেবে, প্রথম হ্যাশট্যাগ যেটা দেবে সেটা হচ্ছে FB লিখবে, FB লেখার পর রিলস লিখবে, ঠিক আছে, REELS, FB reels লিখে নেবে। FB reels লিখে নেওয়ার পর তারপরে তুমি এখানে দেখতে পাবো স্পেস দিয়ে দেবে, স্পেস দিয়ে দেওয়ার পর তারপর আবার একটা হ্যাশট্যাগ দেবে, কি লিখবে, ভাইরাল, VIRAL, viral লিখে নেবে। ভাইরাল লিখে নেওয়ার পর এবার তোমার ভিডিওর যে ক্যাটাগরি আছে, মানে তুমি যে বিষয়ের ভিডিও বানিয়েছো, তুমি যদি কুকিং বিষয়ে ভিডিও বানিয়ে থাকো তাহলে কুকিং লিখবে, তুমি যদি ফানি বিষয়ে ভিডিও বানিয়ে থাকো তাহলে ফানি লিখবে। মানে তোমার যে বিষয়ে ভিডিও বানানো হয়েছে সেই বিষয়েরই হ্যাশট্যাগ দেবে, তবেই কিন্তু সেই সমস্ত দর্শকের কাছে রেকমেন্ড হবে। ধরো আমি হাসির ভিডিও দেখতে পছন্দ করি, আর তুমি ভিডিও বানিয়েছো হাসিরই, কিন্তু তুমি হ্যাশট্যাগ দিয়ে দিয়েছো কুকিং, তাহলে কি তোমার ভিডিও রান্না যারা ভিডিও বানায় না, রান্না যারা ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে তোমার হাসির ভিডিওটা যাবে, তারা কিন্তু তোমার ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে। সেই কারণে তোমার যে বিষয়ের ভিডিও সেই বিষয়েরই হ্যাশট্যাগ দেবে। তো আমার টেক বিষয় যেহেতু ভিডিও, তো আমি এখানে দেবো হ্যাশট্যাগ, সরি এখানে হ্যাশট্যাগ দেবো, হ্যাশট্যাগ দিয়ে টেক লিখবো, হ্যাশট্যাগ TECH take লিখে নিলাম। এবার এরকম ধরনের কয়েকটা হ্যাশট্যাগ তুমি খুঁজে নেবে, খুঁজে নেওয়ার পর এখানে হ্যাশট্যাগুলো লিখে নেবে। লিখে নেওয়ার পর এখানে লেখা আছে who can see your reel. তো প্রথম কথা এটা তোমার সবসময় থাকবে পাবলিক, ঠিক আছে, পাবলিক থাকবে। তারপরে দেখতে পাচ্ছ যে শিডিউল অপশান, শিডিউল মানে কি তুমি কটার সময় রিলস ভিডিওটাকে আপলোড করবে সেটা এখান থেকে তুমি শিডিউল করতে পারবে। তো আমি চাই তুমি এখানে শিডিউল করতেও পারো নাও করতে পারো, ঠিক আছে। অ্যাড পোল অপশানটার মধ্যে যাবে, অ্যাড পোল অপশানটার মধ্যে গেলে তুমি এখানে পোল দিতে পারবে, মানে কি অনেক সময় দেখেছো না হ্যাঁ কি না এই ভিডিওটা তোমার কেমন লাগলো, হ্যাঁ কি না, এরকম পোল দিতে পারবে। তো আমি এটা পোল দিই না আমি যেহেতু। তারপরে লেখা আছে শেয়ার টু your story, এই অপশানটা সব থেকে গুরুত্বপূর্ণ অপশান। এবার শেয়ার টু your story অপশানের মধ্যে ক্লিক করবে, ক্লিক করে দেওয়ার পর এনেবেল টু স্টোরি অপশানের মধ্যে অন করবে, করে দেওয়ার পর সেভ করে দেবে, সেভ করে দেওয়ার পর ব্যাক করে দেবে। এবার এইটা অন করলে কি হবে দেখো, সব কিছু জিনিস অন করলে কি হবে তোমাকে পুরো ডিটেলস আমি বুঝিয়ে বুঝিয়ে যাবো, সেই কারণে ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো শেয়ার টু your স্টোরিটা অপশানটা অন করে দিলে কি হবে, তুমি যখনই রিলস ভিডিওটা আপলোড করবে ফেসবুকের মধ্যে তখনই কিন্তু এই রিলস ভিডিওটা অটোমেটিক তোমার স্টোরির মধ্যে চলে যাবে। এবার স্টোরির থেকে কিন্তু তোমার যখন রিলস ভিডিওটা কেউ দেখে নেবে নয়, তখন তোমার রিলস ভিডিওর ভিউজটা বেড়ে যাবে, বুঝতে পারলে? সেই কারণে শেয়ার টু your স্টোরিটা অপশনটা অন করে রাখবে, বুঝতে পারলে? এবার ট্যাগ পিপলের জন্য তুমি কাউকে ট্যাগ করতেও পারো নাও করতে পারো। লোকেশান জায়গাটার কাজ হচ্ছে, লোকেশান মানে তুমি যে জায়গা থেকে ভিডিওটা শ্যুট করেছো বা যে জায়গা থেকে ভিডিওটা বানাচ্ছো সেই জায়গায় তুমি লোকেশান দিতেও পারো নাও পারো, তোমার ইচ্ছা, এটার জন্য কোনো কিছু যায় আসে না, ঠিক আছে। তারপরে আছে অ্যাড এআই লেভেল, মানে কি তোমার ভিডিওর মধ্যে এআই দ্বারা কোনো যদি কাজ হয়ে থাকে তাহলে তুমি এটাকে অপশানটাকে অন করতে পারো, যদি কোনো কাজ না হয়ে থাকে তাহলে তুমি এটা অপশানটাকে অন নাও করতে পারো। তারপরে অ্যাড টু প্লে লিস্ট মধ্যে করলে তোমার ভিডিওটা প্লে লিস্টের মধ্যে যাবে, সেটা তুমি করতেও পারো না পারো। বুস্ট রিল অপশানটার মধ্যে ক্লিক করলে কি হবে, তুমি টাকা দিয়ে রিলস ভিডিওটাকে বুস্ট করতে পারো, ঠিক আছে? মানে টাকা দিলে তুমি ফেসবুকটাকে টাকা দিলে, টাকা দেওয়ার পর তোমার রিলস ভিডিওটা ভিউজ ফেসবুক বাড়িয়ে দেবে। তো এই জিনিসটা টাকা দিয়ে তো কেউ কোনোদিনও করবেও না, আমিও কোনোদিনও করি না, কারণ টাকা দিয়ে রিলস ভিডিও ভিউজ বাড়ানো কোনো রকম আমার ইচ্ছা নেই। কারণ আমার ইচ্ছা আছে ফেসবুক থেকে টাকা ইনকাম করা, নাকি ফেসবুককে টাকা দেওয়া, ঠিক আছে? তারপরে ক্লোজ অপশান আছে, ক্লোজ অপশানের মধ্যে যাবে, যাওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ যে automatic close option, review close option, এইটা কিছু কাজ তেমন নেই। তারপরে সি মোর অপশানটার মধ্যে ক্লিক করবে, ক্লিক করে দেওয়ার পর এবার দেখো এখানে তোমার লেখা আছে অ্যাড টপিক লেখা আছে, এবি টেস্ট লেখা আছে, আর্ন মানি লেখা আছে, ঠিক আছে? তো আর্ন মানি অপশানের মধ্যে ক্লিক করবে। যদি তোমার স্টার ফার এনেবেল হয়ে থাকে তাহলে তুমি স্টার অপশান অন করতে পারো, নাও করতে পারো। এবার এবি টেস্টেড অপশানটার মধ্যে যাবে, যাওয়ার পর এখানে এবি কভার টেস্টেড লেখা আছে, এবি অটো টেস্টেড লেখা আছে। তো তুমি কভার টেস্টের মধ্যে যাবে, যাওয়ার পর তোমার ভিডিওটা যে জায়গার অংশটা ভালো লাগবে সেই জায়গাটা একটা কভার পিক তুমি এখান থেকে অ্যাড করে দিতে পারবে। যেমন এই ভিডিওটা এখান থেকে অ্যাড করার অপশনে গেলে এখানে কভারগুলো অ্যাড হয়ে হয়ে যাবে, ঠিক আছে? এবার সেভ করে দেবো, সেভ করে দিয়ে ভিডিওর কভারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? মানে ভিডিওর যে কভারটা, সামনে যে থাম্বনেল বলতে পারো, যেমন তুমি আমার থাম্বনেলটা থেকে ক্লিক করে তেমনই একটা এই ভিডিওর মধ্যে থাম্বনেল লাগবে, এখান থেকে তুমি ভিডিওর মধ্যে তুলতে পারবে, ঠিক আছে? তারপর লেখা আছে শেয়ার টু গ্রুপ, মানে তুমি যদি কোনো ফেসবুক গ্রুপের মধ্যে তোমার ভিডিও শেয়ার করতে পারো তুমি এখান থেকে শেয়ার করতে পারো, যদি তুমি শেয়ার করতে না চাও তাহলে নাও শেয়ার করতে পারো। তারপরেই আছে খুব গুরুত্বপূর্ণ একটা অপশান যেটার জন্য তোমার রিলস ভিডিও ভাইরাল হবে, সেটা হচ্ছে অ্যাড টপিক্স। এবারে অ্যাড টপিক্স অপশানটার মধ্যে ক্লিক করবে, ক্লিক করে দেওয়ার পর তোমার ভিডিও কোন রিলেটেড, তোমার ভিডিও যে রিলেটেড সেই ভিডিওর এখানে রিলেটেড টপিক সিলেক্ট করবে, ঠিক আছে? তোমার ভিডিও যদি গেমিং রিলেটেড হয় তাহলে তুমি এখানে গেমিং করতে পারো। তোমার ভিডিও যে টেক রিলেটেড, যেমন আমার ভিডিও টেক রিলেটেড আমি টেক সিলেক্ট করবো। তোমার ভিডিও যদি কমেডি রিলেটেড হয় তাহলে কমেডি সিলেক্ট করতে পারো, তো আমার কমেডি রিলেটেড নয় সেখানে আমি বলে দিলাম। তোমার এখানে যে ক্যাটাগরির ভিডিও হবে সেই ক্যাটাগরি এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবে, করে নেওয়ার পর সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পর এবার দেখতে পাচ্ছ শেয়ার নাও ফেসবুক, এই শেয়ার নাও অপশানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমার রিলস ভিডিওটা কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো দেখো আমি যে ট্রিকটা বললাম এই ট্রিকটায় তুমি যদি রিলস ভিডিও আপলোড করো ফেসবুকের মধ্যে, তোমার রিলস ভিডিও তো ভাইরাল হবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমাকে ফেসবুকের মধ্যে আকর্ষণীয় মশলাদার ভিডিও বানানো জানতেও হবে। এবার ফেসবুকের মধ্যে চলে মশলাদার ভিডিও, মশলাদার ভিডিও যত হবে তোমার তবেই তোমার তত রিলস ভিডিও ভাইরাল হবে। যেমন আমার এই অ্যাকাউন্টের মধ্যে মশলাদার ভিডিও সব আপলোড করা হয়, সেই কারণে এই অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিও একদম 100% ভাইরাল হয়, বুঝতে পারলে? তো এবার সেই রকমের ভিডিও তুমি যদি বানানো শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে সেই বিষয়ে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো সেই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের জন্য এটুকুই, দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।